السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد. وقال رسول الله صلى الله عليه وسلم: إن للموت سكرات، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজরিন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অন্যান্য সপ্তাহের ন্যায় আজকেও ইসলামী সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, গত সপ্তাহে আমরা আখিরাত পর্ব দুই তথা মৃত্যু যন্ত্রণা নিয়ে আলোচনা শুরু করেছিলাম। তো আসলে মৃত্যু যন্ত্রণা খুবই মারাত্মক একটা জিনিস। এমন কোনো মানুষ নেই যার মৃত্যু হবে না, প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করবে, একথা আমরা জানি এবং সবসময় শুনতেছি। তো মৃত্যু যেহেতু হবে, মৃত্যুর ক্ষেত্রে মৃত্যুর যন্ত্রণাও রয়েছে, এ বিষয়টিও আমরা গত সপ্তাহে কিঞ্চিত শুনতে পেরেছিলাম। তো মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বর্ণনা করেছেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসে বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। তো যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, আল্লাহ তাআলা বলেন, যার মৃত্যু এসেছে তার যন্ত্রণা নিয়ে, তার মানে মৃত্যুর যন্ত্রণা সহ মৃত্যু এসেছে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, যেই মৃত্যু থেকে তোমরা পরহেজ করতে চেয়েছিলে, বাঁচতে চেয়েছিলে। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা আমাদেরকে জানিয়েছেন সেটা হচ্ছে মৃত্যুর যন্ত্রণা অবশ্যম্ভাবী। মৃত্যু যেহেতু অবশ্যম্ভাবী, মৃত্যুর যন্ত্রণাও অবশ্যম্ভাবী, তার মানে অবশ্যই অবশ্যই মৃত্যুর যন্ত্রণাও হবে। এজন্য আমরা শুনেছিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুশয্যায় শায়িত ছিলেন তখন তিনি একটা কথা বলেছিলেন, ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয়ই মৃত্যুর মহা যন্ত্রণা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছেন মৃত্যুর যন্ত্রণা মারাত্মক মহা, সুতরাং বিষয়টি আমরা সহজেই উপলব্ধি করতে পারি মৃত্যুর যে কত যন্ত্রণা। বিশেষ করে যারা বদ্দিন, কাফের, যারা দিন মানে না, যারা আল্লাহকে মানে না, তাদের যন্ত্রণা, তাদের মৃত্যুর যন্ত্রণা আরো খুবই মারাত্মক। তো আমরা গত সপ্তাহে বলেছিলাম যে আজকের কথা যে আমরা একটা হাদিস দিয়ে প্রমাণ করব মৃত্যু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে মুমিনদের মৃত্যু আর একটা হচ্ছে কাফের বা বদ্দিনদের মৃত্যু। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা হাদিস জানবো এক্ষেত্রে, যে হাদিসে দুই ধরনের মৃত্যুর কথা উল্লেখ আছে। তো আসুন আজকে আমরা হাদিসটি জেনে নিই। আজকে মূলত আমাদের আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু যন্ত্রণা সম্পর্কে হাদিসে কি বলা আছে। তো দেখেন, এক্ষেত্রে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল خرجنا مع مع النبي صلى الله عليه وسلم في جنازة رجل من الأنصار।
না, ফোন ফুল দিছিলেন? ফুল দিছিলেন? হ্যাঁ, ফুল দিছিলেন নি?
বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার বের হলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার, আনসারদের একজন ব্যক্তির জানাজায়, তার মানে আনসারদের মধ্য থেকে একজন মারা গিয়েছিল, তার জানাজায় আমরা গেলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। ফান্তাহাইনা ইলাল কবর, আমরা কবরের কাছে গেলাম, যেখানে কবর খোঁড়া হচ্ছিল ওই জায়গায় গেলাম।
ওয়ালাম্মা ইউলহাদ, কবর করা তখনও শেষ হয়নি, কবর করা তখনও শেষ হয়নি, কবর করা হচ্ছে, এই অবস্থায় আমরা কবরে বসে গেলাম। ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অবস্থা দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে গেলেন। ওয়াজালাসনা হাওলাহু, আমরাও তার পাশে বসে গেলাম। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের সাথে বসে পড়লেন। ওয়াকান্না আলা রুউসিনা আত-তায়রু ওয়া ফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু ফিল আরদ। তো বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, সময়টা এমন অবস্থা হচ্ছিল, এমন নীরবতা ছিল যে কান্না আলা রুসিনা আত-তায়র, যেন আমাদের মাথার উপর পাখি রয়েছে, আমাদের মাথার উপর পাখি বসে আছে। তার মানে আমরা এত নীরব, পাখি বসে আছে, পাখিকেও আমরা খাওয়া করি নাই, এত নীরব অবস্থায় সবাই বসেছিল। তো তিনি বলেন, ওফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু ফিল আরদ, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা লাঠি ছিল, একটা ডাল ছিল। তো এই ডালটি দিয়ে তিনি কি করলেন? ইয়ানকুতু ফিল আরদ, জমিনে আঁকলেন, আল্লাহ রাসূল জমিনে দাগ দিলেন। ফারাফা রাসাহু, এরপর তিনি তার মাথা উত্তোলন করলেন। ফাকালা ইসতাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর মাররাতাইনি আও সালাসা, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও। দুইবার বা তিনবার কথাটা বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার বা তিনবার এই কথাটা বললেন, তোমরা কবরের আযাব থেকে পানা চাও, আল্লাহর কাছে আশ্রয় চাও। এরপরে তিনি বলেন, সুম্মা ক্বালা ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। মুমিন বান্দা যখন দুনিয়ার হায়াত শেষ হয়ে যায় এবং আখিরাতের দিকে যখন সে অগ্রসর হয়, দুনিয়ার হায়াত শেষ, এখন মৃত্যু এসে যাবে, আখিরাতের দিকে সে ধাবিত হবে। নাযালা ইলাইহি মালাইকাতুন মিনাস সামাই বিয়াদিল উজুহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় একদল ফেরেশতা আসমান থেকে অবতরণ অবতীর্ণ হন, অবতরণ করেন। বিয়াদিল উজুহ, যে ফেরেশতাদের চেহারাগুলো খুবই শুভ্র, খুব সুন্দর, চমৎকার। কান্না উজুহাহুম শামস, যেন তাদের চেহারাগুলো সূর্যের ন্যায় চকমক চকমক করতে থাকে। মাহুম কাফনুম মিন আকফানিল জান্নাহ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের সাথে থাকে জান্নাতের কাফন সমূহের একটা কাফন। তারা কাফন নিয়ে আসে, জান্নাতের কাফন, জান্নাতের কাপড়ের যে কাফন, সে কাফন। ওয়া হানুতুম মিন হামুতিল জান্নাহ, এবং জান্নাতের সুঘ্রাণ, সুগন্ধি, জান্নাতের সুগন্ধি নিয়ে আসে। হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, এরপর তারা দৃষ্টির সীমার বাহিরে, তার মানে যে ব্যক্তির মৃত্যু হবে ওই ব্যক্তির একেবারে চোখের সামনে নয়, একটু দূরে অবস্থান করে। ثم يجيء ملك الموت عليه السلام حتى يجلس حتى يجلس عند رأسه। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে ফেরেশতারা যখন কাফনের কাপড় নিয়ে তার দৃষ্টির সীমারে সীমার বাহিরে বসে, অপরদিকে আজরাইল আলাইহিস সালাম তিনি তিনি তার কাছে আসেন, তার মাথার পাশে একেবারে মাথার কাছে বসে মুমিন বান্দা। فيقول أيتها النفس الطيبة اخرجي إلى مغفرة من الله ورضوان। আজরাইল আলাইহিস সালাম বলতে থাকে, হে নফসে তয়্যিবা, উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি। দেখেন এখানে মুমিন ব্যক্তিকে আহ্বান করছে, ভালো ব্যক্তি, উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি, তোমার নফসটাকে তুমি বের করে দাও। উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহ, আল্লাহর মাগফিরাতের দিকে, আল্লাহর ক্ষমার দিকে, ওয়া রিদওয়ান, এবং আল্লাহর সন্তুষ্টির দিকে। মুমিন বান্দা রূহকে ডাকতে থাকে, তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে যাও, আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে যাও। ক্বালা ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু ফিস সিকা ফায়াখুযুহা ফাইযা আখাযাহা লাম ইয়াদুহা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আজরাইল আলাইহিস সালামের কথা বলার পরে তার রূহটা, মুমিন ব্যক্তির রূহটা এরকম এত সুন্দরভাবে বের হয়ে যায় যেন পাত্র থেকে পানি গড়গড় করে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। পাত্র থেকে একটা ধরেন পানির যে মস্ক রয়েছে, পানির মস্ক থেকে যদি পানিটা ডালা হয়, আস্তে আস্তে বের হয়, কোনো কষ্ট হয়? কষ্ট হয় না। ঠিক তদ্রূপভাবে মুমিন ব্যক্তির রূহটা যখন আসে, আজরাইল আলাইহিস সালাম যখন রূহটাকে ডাক দেয়, পানি যেভাবে বের হয়ে যায় ঠিক সেভাবে বের হয়ে যায়, কোনো কষ্ট হয় না। قال فتخرج تسيل كما تسيل القطرة من في السقا فيأخذها। এরপর এই রূহটাকে আজরাইল আলাইহিস সালাম ধরেন, এরপরে এই রূহটাকে হাতে নিয়ে ফাইযা আখাযাহা লাম ইয়াদউহা ফি ইয়াদিহি তারফাতা আইন, আজরাইল আলাইহিস সালাম বেশিক্ষণ রাখেন না তার হাতে, সাথে সাথে তিনি এই রূহটাকে তার হাত থেকে অন্যান্য ফেরেশতাদের হাতে দিয়ে দেয়। হাত্তা ইয়াখুযুহা ওই যে ফেরেশতারা কাফনের কাপড় নিয়ে আসছিল জান্নাতের থেকে, সেই ফেরেশতারা এটাকে, এই জানটাকে তাদের কাফনের মধ্যে নিয়ে নেয়। ওয়াফি যালিকাল হামুদ, এবং তারা যে সুগন্ধি নিয়ে আসছিল সেই সুগন্ধির মধ্যে নিয়ে নেয়। ওয়ায়াখরুজু মিনহা কাতয়াবি নাফহাতি মিসকিন ওয়াজিদাত আলা ওয়াজহিল আরদ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার শরীর থেকে এত একটা সুঘ্রাণ বের হয়, এত মিশক আম্বরের নেই সুঘ্রাণ বের হতে থাকে, এমনকি জমিনে যারা জমিনে যে সমস্ত ফেরেশতারা আসে, সমস্ত ফেরেশতাদের কাছে এই সুগন্ধি ছড়িয়ে পড়ে। ক্বালা ফায়াসআদুনা বিহা, এরপরে তিনি বলেন, অতঃপর তাকে আসমানের দিকে নিয়ে যাওয়া হয়, ফেরেশতারা মিলে তাকে আসমানের দিকে উঠিয়ে নিয়ে যাওয়া নিয়ে যায়। ফালা ইয়ামুরুনা ইয়ানি বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি ইল্লা ক্বালু মা হাযার রূহুত তাইয়্যিব। এরপর এই ফেরেশতারা যখন উপরে নিয়ে যেতে থাকে, অন্যান্য ফেরেশতাদের দলের সাথে সাক্ষাৎ হয়, তখন অন্যান্য ফেরেশতার দলেরা বলতে থাকে, আরে এত সুন্দর, এত সুঘ্রাণযুক্ত নফস, এটা কার, এই রূহটা কার ছিল? ফায়াকুলুনা ফুলান ইবনু ফুলান বিআহসানি আসমাইল্লাতী কানু ইউসাম্মুনাহু ফিদ দুনিয়া। তো এই ফেরেশতারা বলতে থাকে, আরে এটা তো অমুক ব্যক্তির ফুলা, অমুক ব্যক্তির সন্তান, তার সুন্দর নাম ধরে ডাকতে থাকে। দুনিয়াতে যে নাম ছিল এর চেয়ে আরো উত্তম গুণে উত্তম নামে তাকে ডাকতে থাকে, ডেকে তাদেরকে বলা বলে যে অমুকের ছেলে অমুক। এরপরে হাত্তা ইয়ানতাহু ইলা বিহা ইলা সামাইদ দুনিয়া, একেবারে দুনিয়ার আসমানে, দুনিয়ার কাছাকাছি আসমানের নিকট নিয়ে যায়। ফায়াস্তাফতাহুনা ফায়াস্তাফতিহুনা লাহুম ফায়ুফাত্তাহু লাহুম, এরপর তারা আসমানের দরজার সামনে গিয়ে অনুমতি চায় দরজা খোলার জন্য, এমনিতে অটোমেটিক দরজা তাদের জন্য উন্মুক্ত হয়ে যায়, খুলে যায়। ويشيعه من كل سماء يقربوها إلى السماء التي تليها حتى ينتهى بها إلى السماء السابعة। তো এভাবে প্রথম আসমান থেকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত যত ফেরেশতারা থাকে, সব ফেরেশতারা এই ফেরেশতার দলের পিছনে পিছনে ছুটতে থাকে, এই মুমিন বান্দা রুহের পিছনে পিছনে ছুটতে থাকে। فيقول الله عز وجل اكتبوا كتاب عبدي في عليين। সপ্তম আসমানে নিয়ে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, এই মুমিন ব্যক্তির নাম তোমরা ইল্লিন সপ্ত আসমানের উপরে জান্নাতের সর্ব উচ্চ আসনে লিখে নাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ওয়া আঈদুহু ইলাল আরদি ফাইন্নী মিনহা খালাকতুহুম ওয়া ফিহা উঈদুহুম ওয়া মিনহা উখরিজুহুম তারাতান উখরা। এরপর আল্লাহ তাআলা ঘোষণা দেন, এরপর এখন আবার তাকে জমিনে নিয়ে যাও, কারণ এই জমিন থেকে আমি তাকে সৃষ্টি করেছি, মাটি থেকে সৃষ্টি করেছি, এখন তাকে মাটিতেই আবার নিয়ে যাও, এই মাটি থেকে আবার তাকে জীবিত করা হবে, এই মাটি থেকে আবার তাকে পুনরুত্থান ঘটানো হবে। এই জন্যই তিনি বলেন ওয়াফিহা উঈদুহুম ওয়া মিনহা উখরিজুহুম তারাতান উখরা ক্বালা ফাতুআদু রূহুহু ফি জাসাদিহি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তার রূহটাকে আবার পৃথিবীতে এনে আবার তার দেহের সাথে তার দেহের সাথে জড়িয়ে দেওয়া হয়। তো দেহের মধ্যে আবার রূহটা যখন দেওয়া হয়, ওয়ায়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসে। দুইজন ফেরেশতা, আমরা নাম শুনেছি মুনকার নাকির, কবরে যে প্রশ্ন করে, তো এই মুনকার নাকির এই দুইজন ফেরেশতা তার কাছে আসে। ফায়ুজলিসানিহি, এরপরে তাকে উঠিয়ে বসানো হয়, এই দুইজন ফেরেশতা তাকে উঠিয়ে বসায়। ফায়াকুলানি লাহু মান রাব্বুক, এরপর তারা প্রশ্ন করে, এই মুনকার নাকির ওই ব্যক্তিকে প্রশ্ন করে যে মান রাব্বুক, তোমার রবকে? ফায়াকুলু রাব্বি আল্লাহ, মুমিন বান্দা উত্তর দিয়ে দেয় আমার প্রভু হচ্ছেন আল্লাহ। ফায়াকুলানি লাহু মা দীনুক, এরপর আবার প্রশ্ন করে, আচ্ছা তোমার দিন কি, তোমার ধর্ম কি ছিল? ফায়াকুলু দীনি আল ইসলাম, তো ব্যক্তি উত্তর দেয় আমার দিন ছিল ইসলাম। ফায়াকুলানি লাহু মা হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, এরপরে তৃতীয় নম্বরে একটা প্রশ্ন করে, ওই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল, আমাদের নবীজিকে দেখিয়ে বলা হবে। ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তি মুমিন ব্যক্তি উত্তর দিয়ে দিবে তিনি হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়াকুলানি লাহু ওয়া মা ইলমুক, এরপর তাকে জিজ্ঞেস করবে, আরে তুমি এগুলো কোত্থেকে জানলা, তুমি কোথায় থেকে শিখলা জানলা? ফায়াকুলু ক্রাআতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু। তো ওই মুমিন বান্দা উত্তর দিয়ে দেয়, কি উত্তর দেয়? যে আমি তো আল্লাহ আল্লাহর কিতাব পড়েছি, কোরআন পড়েছি এবং একে সত্যায়ন করেছি, একে বিশ্বাস করেছি, এখানে সব কিছু আছে, কোরআনে সব বর্ণনা আছে। ফায়ুনাদি মুনাদিন মিনাস ফিস সামাই আন সাদাকা আবদি, এরপর আকাশ থেকে আওয়াজ আসে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশু মিনাল জান্নাহ, সুতরাং তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরিয়ে দাও।
ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের সাথে একটা দরজা কানেক্ট করে দাও, একটা দরজা সংমিশ্রণ করে দাও, তার কবরের সাথে জড়িয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ ক্বালা ফায়াতিহি মিন রাউহিহা ওয়া তিবিহা। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এখান থেকে ফায়াতিহি মিন রাউহিহা ওয়া তিবিহা, তার সুঘ্রাণ আসতে থাকে। ওয়ায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসারিহি, এবং তার কবরটাকে বিস্তৃত করে দেওয়া হয়, বিশাল আকারে তার জায়গাটাকে অনেক বড় করে দেওয়া হয়, একেবারে তার দৃষ্টির সীমা পর্যন্ত করে দেওয়া হয়। ওয়ালা ওয়ায়াতিহি রাজুলুন হাসানুল ওয়াজহ, এরপর তার নিকট একজন একজন উত্তম চরিত্রের, মানে উত্তম চেহারা বিশিষ্ট, খুব সুন্দর চেহারা বিশিষ্ট একজন ব্যক্তি আসে। হাসানুস সিয়াব, সুন্দর কাপড় পরিহিত। এরপরে তৈবির রিহি, এবং গন্ধ সুঘ্রাণ আসতে থাকে তার দেহ থেকে। ফায়াকুলু আবশির বিল্লাযী ইয়াসুরুকা হাযা ইয়াউমুকাল্লাযী কুনতা তুআদ, ওই ব্যক্তি তাকে সুসংবাদ দিতে থাকে, তুমি সুসংবাদ গ্রহণ করো ওই দিনে যে দিনের ব্যাপারে তোমাকে ওয়াদা দেওয়া হয়েছিল। ফায়াকুলু লাহু মান আনতা, তো ব্যক্তি জিজ্ঞাসা করে মুমিন ব্যক্তি, আরে তুমি কে? ফাওয়াজহুকাল ওয়াজহু, আরে তোমাকে তো দেখতে অনেক সুন্দর লাগছে, এত সুন্দর আমি তো আর কখনো দেখিনি, এত সুন্দর চেহারা বিশিষ্ট, কে তুমি? ইয়াজিউ বিল খায়র, তুমি তো মঙ্গলের বার্তা নিয়ে এসেছো। ফায়াকুলু আনা আমালুকা সালিহ, তখন ওই ব্যক্তি উত্তর দেয়, ব্যক্তির সুরতে আসছে, ব্যক্তির সুরতে এসে উত্তর দেয়, আরে আমি হচ্ছি তোমার সেই নেক আমল, দুনিয়াতে যে নেক আমল করেছো, ভালো কাজ করেছো, সেই ভালো কাজ, সেই নেক আমলটাই আমি। ফায়াকুলু রাব্বি আকিমিস সাআ হাত্তা আরজিআ ইলা আহলি ওয়া মালি। এরপরে ওই ব্যক্তি মুমিন বান্দা বলতে থাকে বলতে থাকে, হে প্রভু কিয়ামত কায়েম করে দিন, যাতে করে আমি আমার পরিবারের নিকট যেতে পারি, আমার ধন সম্পদের হর গিলমানের নিকট যাতে করে আমি যেতে পারি, কিয়ামত ঘটিয়ে দেন। তো এই হচ্ছে মুমিনের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে বলেন, মুমিনদের মুমিনদের কিভাবে মৃত্যু হবে, মুমিনদের মৃত্যু কষ্ট যে হবে না, এবং মুমিনদের মৃত্যুর পরক্ষণে যে তার জন্য শান্তি রয়েছে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পুরস্কার রয়েছে, সে বিষয়ে এই হাদিস থেকে আমরা আজকে এতটুকু জানলাম। তো ইনশাআল্লাহ আগামী সপ্তাহে যারা কাফের তাদের মৃত্যুটা কেমন হবে সে সম্পর্কে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে জানার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রকৃত মুমিন হিসেবে কবুল করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।
আসসালামু আলাইকুম।